একদম খাস্তা মুচমুচে মুখে দিতেই মিলিয়ে যায় এই নাস্তাটা। একবার হলেও ট্রাই করতে পারেন বন্ধুরা। আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা টেনা, টেনারে নিয়ে নিলাম এক কাপ ময়দা। আবারও আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম। টোটাল দুই কাপ ময়দা দিয়েছি। এবার আমি দিয়ে দেবো এই চামচার তিন চামচা ঘি, সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে ময়াম দিতে হবে। এক মিনিট মতো আমি ময়াম দিয়ে নিয়েছি খুব ভালো করে। আর এভাবে মুঠো করে দেখবেন ঝুরো হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ময়ামটা খুব ভালো করে হয়েছে দেওয়া। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে সফট একটা ডো মেখে নিলাম। তো খুব ভালো করে ময়দাটাকে মেখে নিয়েছি। এবার আমি ঢাকার চাপা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এক কাপ জলে আমার অল্প একটু বেঁচে গেছে, দুই কাপ ময়দাতে এক কাপ জল লেগেছে। ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দিলাম। আবার একটা ছোট বাটি নিয়েছি, এই বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আবারও তিন চার চামচ আমি ঘি নিয়ে নিচ্ছি। এবার এখানে একটু ফেটিয়ে নিচ্ছি। ফেটানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম দুই চামচা মতো। এবার এটিকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর দশ মিনিট হয়ে গেছে ময়দাটা মাখা একদম সফট হয়ে গেছে। একটু আরও হাত দিয়ে আমি ময়াম করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, একটু আরও সফট করে মেখে নিলাম। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো লেচিগুলো কাটা হয়ে গেছে। এবারে সাইডে রেখে আমি একটা লেচি নিয়ে এভাবে করে একটা গোল বল শেপ দিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো রুটি বল করে নিচ্ছি। তো আমি এবার বেলে নিচ্ছি। বেলার জন্য আমি কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে বেললে কিন্তু রুটিটা পাতলা হয় আর রুটিটা ময়াম হয়, আর কচুরিটা মানে নাস্তাটা খেতেও মুচমুচে হয়, একদমই ক্রিস্পি হয়। এবার আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো বড় সাইজের একটা রুটি আমি বানিয়ে নিয়েছি। এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নেব বন্ধুরা। তো এভাবে করে আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি। এবারে আমি যে গোলাটা করে রেখেছিলাম ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে, ওটাকে আমি এক থেকে দেড় চামচ করে দিয়ে খুব ভালো করে রুটির গায়ে মাখিয়ে নেব। তার উপরে আবার একটা রুটি বসিয়ে দেব। একইভাবে আবারও ঘি দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে রুটির গায়ে মাখিয়ে নিলাম। এক এক করে আমি সবগুলো রুটি এভাবে করে বসিয়ে নেব।
সবগুলো রুটি আমি বসিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি অল্প করে কর্নফ্লাওয়ার উপরে ছড়িয়ে দিচ্ছি, তারপরে আমি উল্টে দিচ্ছি, দিয়ে আবারও একটু বড় করে বেলে নেব। তো এভাবে করে একটু বড় সাইজ করে বেলে নিয়েছি। আবারও উপর থেকে আমি ঘিয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও মাখিয়ে দিচ্ছি। এবার আমি এই সাইড দিয়ে এই সাইডে নিয়ে জোড়া লাগিয়ে দিব, আবারও উপর থেকে ঘি ছড়িয়ে দেব। এই কাজটা আপনারা দেখেই করতে পারবেন, বলার কোনো দরকার নেই। আবার আমি এভাবে করে ভাঁজ দিয়ে নিচ্ছি। একইভাবে প্রত্যেকটা ভাঁজে আমি ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন। এবার আমি বেলে নেব একটু লম্বাটে করে। প্রথমে হাত দিয়ে এভাবে চেপে চেপে বেলে নিতে হবে। উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আবারও বেলে নিচ্ছি। একটু চওড়া করে আর লম্বা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা, আমি খুব ভালো করে একদম লম্বা চওড়া করে বেলে নিয়েছি। এবার সাইডগুলো চাকু দিয়ে কেটে নিচ্ছি। চারি সাইড আমি চাকু দিয়ে কেটে সমান করে নিলাম। এবার আমি নাস্তাগুলো শেপ দেওয়ার মতো করে লম্বা লম্বা করে আবারও কেটে নিচ্ছি। এবার যেরকম সাইজের করবেন সেভাবে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এইভাবে করে আমি কেটে নিলাম। আর এইভাবে করে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে আমি ডিজাইনটা করলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা কিন্তু করে নিতে পারেন। তো আমার এটাই ভালো লাগলো, তার জন্য এভাবেই করলাম। আর এদিকে তেলটাকে আমি হালকা মিডিয়াম আছে হালকা গরম করে নিয়েছি বা নাস্তাগুলো দিয়ে দিলাম। চুলোর আঁচটা আমার লো টু মিডিয়াম আছে। হালকা ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি নাস্তাগুলোকে। তো সবগুলো নাস্তা উল্টে দিয়েছি। এভাবে কিছুক্ষণ সময় ধরে কিন্তু ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে বন্ধুরা, না হলে কিন্তু ভিতরে কাঁচাই থেকে যাবে, উপরে ক্রিস্পি হয়ে যাবে, কালার চলে আসবে। তো কিছুক্ষণ ভাজার পর এরকম গোল্ডেন কালার চলে আসলে এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো সবগুলো আমি নাস্তা ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। আর এদিকে আমি একটা শিরা আগে থেকে করে নিয়েছিলাম। এক কাপ চিনিতে হাফ কাপ জল দিয়ে এক তার মতো শিরা আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এক তার শিরাটা বানাতে হবে। শিরাটা আমার গরম আছে, এই গরম অবস্থায় আমি নাস্তাগুলোকে দিয়ে উল্টে পাল্টে শুধু মিশিয়ে নেব। এখানে ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। সামান্য একটু মিষ্টি শিরার সাথে নাস্তাগুলোকে গড়িয়ে আর তুলে নিলেই হবে। তো কিছুক্ষণ আমি ছাঁকনি দিয়ে ছেঁকে এক্সট্রা শিরাটাকে ঝরিয়ে নিয়েছি, তারপরে আমি থালাতে পরিবেশন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, একদম খাস্তা মুচমুচে, হাতে দিতে একদম ঝুরো ঝুরো হয়ে ছুটে যাচ্ছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।